যে ভেদে আইনি আমি বিভেছি প্রথম কথা হচ্ছে সদস্যতা অভিযান আমাদের কিছুদিন চলবে আর আপনার সদস্যতা পরে দেখা যাবে কত হয়েছে গতবারে সদস্যতার থেকে বেশি করে নেই না এরকম কোনো কথা আপনি গতকালকে টুইট করেছেন দক্ষিণ দিনাজ উত্তর দিনাজপুরে একজন রক্ষীন্দ্রমুখু দক্ষিণ দিনাজপুর কৃতমুখু নেট জেলা পরিষদের সদস্য অমরেশ সরকার যে শান্তুনুর খুব কাছের লোক যে শান্তিনিকেলের ভেতরে আছে সে তার বিরুদ্ধে অভিযোগ তৃণমূলেরই একজন এখানে দশ লাখ দশ লক্ষ টাকা দিয়েছিল যে গ্রুপ ডি চাকরি দেবে সেই এফআইআর হয়েছে সেই এফআইআর কপি অভিযোগ করেছে সেটা দেখি তৃণমূল কংগ্রেস চুরি করবে না এটা হতে পারে না ছোটো বাচ্চা যত নেতা সবই

ভোগ দেখা যখন দেখা হলে কথা হবে বা চোখে চোখে কথা হবে মুখে কিছু হবে না সেটাই দেখা যায় এই বৈঠকেই কিন্তু সুকুন্তি শেখরকে ডাকা হয়নি যেহেতু আর্জি করে শুধু তিনি মুখ করেছিলেন যে কোনো অটোক্রেটিক যারা শাসক তাদের নিয়মই হচ্ছে তাই আপনি তার বিরুদ্ধে কথা বললে সে আপনাকে ডাকবে এটা অটোক্রেটিক শাসকের সিম্বল এরকম বহু অটোক্রেটিক শাসক আমরা দেখেছি আছে ইদি আমিন থেকে শুরু করে আরও অনেকে আছে জল উলকে দেখছি এখন আমাদের এখানেও তার একটা লাইট ভার্সান আছে অসুবিধা নেই ইতিহাস পরবর্তী সময় ঠিক জায়গা মতো এদের স্থান করে দেয় এত কুটি জেলার পরও হঠাৎ গতকালকে আমরা দেখলাম শিশু মেলাকে কেন্দ্র করে রক্তারত্রী কাণ্ড মারামারি এত গোষ্ঠীবন্ধ কেন এত কোটে জেতার পর দেবে সামনে সে তো নতুন কিছু নয় সিপিএম এগারো সালে হারার আগে পর্যন্ত সিপিএম খুব শক্তিশালী মনে হয় এই সদস্যতার কথা বলেন বলে মনে আপনাদের মনে করিয়ে এগারো সালে যখন সিপিএম হারে সিপিএমের এর এক কোটি সদস্য ছিল এক কোটি সদস্য শুধু ডিওয়াই এফআই অর্থাৎ ওদের গণতান্ত্রিক যুব সংগঠনের এক কোটি সদস্য ছিল তারপরে সিপিএম হেরে গেছে স্বপ্ন দেখা ভালো কে মানা করেছে দেখতে বলুন অসুবিধা কিছু স্বপ্ন দেখতে তো পয়সা লাগে না পয়সা জমি ভরাট করে বাড়ি করলে পরে তখন পয়সা বেশি পায় রাজ্য সভাপতি পদে এখনো পর্যন্ত স্থায়ীভাবে কেউ নেই এ ব্যাপারে কি আপনি কিছু রাজ্য সভাপতি করা আমার কাজ না পার্টি আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেই কাজ করেছি রাজ্য সভাপতির একটা পদ্ধতি আছে নির্বাচন সেই পদ্ধতি অনুসারে ভারতীয় জনতা রাজ্য সভাপতি হয় কিছু লোকের কাজ নেই তারা চেঁচা পাড়ায় যখন শনি পুজো হয় দেখেছেন তো সাউন্ড বক্স বাজে লোকে জানে গান হচ্ছে কি গান হচ্ছে শোনে না কিছু লোকের কাজ আছে ওরকম সাউন্ড বক্স বাজে mas. É. <laughs>